Hello viewers, Farhana Bithi Rajshahi, সে কিন্তু তার কোটি টাকার গাড়িতে দেখেন কিভাবে গান বাজনা করে বান্ধবীকে নিয়ে ড্রাইভ করতেছিল, তাও আবার রোডে, মেইন রোডে, হাইওয়ে রোডে। তারপর কিন্তু সেখানে অ্যাক্সিডেন্টও হয়ে যায় সামনে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সেখানে জনগণের সাথে একটা হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে কিন্তু ওখানে পুলিশ চলে আসে। পুলিশ এসে ফারহানা বিথিকে উদ্ধার করে, উদ্ধার করে নিয়ে যায়। আর পরে rad আসে, সেখানে তার হাজব্যান্ড rad. তো প্রথমে অ্যাক্সিডেন্ট করেছিল ফারহানা বিথি এবং তার সাথে ছিল তার বান্ধবী। তারা গান বাজনা করে মাতাল অবস্থায় হয়তোবা গাড়ি চালাচ্ছিল, না হলে এরকম অ্যাক্সিডেন্ট কেনই বা তারা করবে। তাদের গাড়ি কোটি টাকার গাড়ি, সাথে ইজি বাইকের একটা সংঘর্ষণ ঘটে যায় সামনাসামনি। তো দুইজন মানুষ একদম মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কোন দুইজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আর এখানে বাকিরা সবাই ভিডিও নিয়ে ব্যস্ত ছিল। তো দেখার আগে সবাই প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মন্তব্যটি কমেন্টে জানিয়ে দিবেন। ফারহানা বিথির থেকেই কিন্তু এই ভিডিওগুলো কালেক্ট করা, সেই কিন্তু এই ভিডিওগুলোকে আপলোড করেছিল। তা এছাড়াও সোশ্যাল মিডিয়ায় কিন্তু জনগণও এই ভিডিও আপলোড করে দেয় সেখানকার, যে তারা দুইজন মানুষ মারা যাচ্ছে আর তারা ভিডিও নিয়ে ব্যস্ত তার জন্যই।
হয়েছে, মানুষ এক্সাইটেড।
তো সে অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
আমি বলি না না না, দোষ আপনার না। অ্যাক্সিডেন্ট হয়েছে, এক্সাইটেড
সুন্দর করে কথা বলা যায় আসলে।
সুন্দর করে কথা বলা যায় না?
এক্সাইটেড মানুষ হয়েছে। অ্যাক্সিডেন্ট হলে মানুষ এক্সাইটেড হয়ে যায়।
না, আমিও তো মরে যেতে পারতাম।
আপনিও মারা যেতে পারতেন, আপনার গাড়িরও কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে।
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত, মানে ভাইরাল হওয়ার জন্য?
এখন আপনি যেটা বলতেছেন যে মহিলা মানুষ হিসেবে ভিডিও করছে, এটা হয়তো উচিত হয় না, কিন্তু মানুষ যখন এক্সাইটেড হয়েছে, আপনি কথাটা বোঝেন।
না না, মহিলা না না, ছেলেরা করছিল।
এক্সাইটেড শুধু আপনি, শুধু ওরা ভালো সাধারণ মানুষ তাই এক্সাইটেড জন্য ভুল নাই, কিন্তু আমি মিডিয়ার মানুষ জন্য আমার সব ভুল।
আপনি আমার কথা শুনেন, আমি বলি আমি বলি না মিডিয়া।
আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আর একটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে। ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, আর মানুষরা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে। আমি কিন্তু বললামই, একটা ট্রাক আসছে, সেই ট্রাককে ওভারটেক করতে যায় আর একটা ট্রাক সামনে চলে আসছে, সে আবার ডাবল ওভারটেক করতে হয়েছে, তখন কিন্তু অটো আসছে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ। অটোওয়ালা সবাই ভালো আছে, কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে, অটোওয়ালা কিন্তু মরে যাবে, মানে আমাকে নিয়ে ভাইরাল। আমি বিপদে পড়ছি ভাই, এটা দেখেন কিরকম করতেছে। আমি বিপদে পড়ছি আমার গাড়ি নিয়ে, আমারে এসে ভাইরাল করার জন্য ওরা হচ্ছে ভিডিও করতেছে, লজ্জা শরম কিচ্ছু নাই।
আজব তো মহিলা আপনি, আপনার সাথে খালি একটা খারাপ কথা বলেছি, আশ্চর্য তো,
তোমরা কোন গাড়ির ছেলে?
আজব। ওরা এসে এখানে ভাও ভাও চিল্লাচ্ছে, ফালতু সব
গাড়ি মনে হয় প্লেট নাম্বারও নাই। ছাড়ুক, ছাড়লে অসুবিধা কি? মার্ডার হলে তারপরে ভিডিও কোন দিকে যায় ওটা বুঝতে পারবে। দুটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
ভিডিও আপনারা শুরু করেছেন, ভিডিও আমরা শুরু করেছিলাম না, আপনারা ভিকটিম বানাচ্ছেন।
দুইটা লোক দুইটা লোক মার্ডার হচ্ছে আর ওরা ভিডিও নিয়ে ব্যস্ত অ্যাক্সিডেন্ট করে।
এখানে সবার ক্ষতি হয়েছে। ভিডিও আপনারা করছিলেন, ফার্স্টে তো আপনি করছিলেন ভিডিও, ফার্স্টে তো আপনি ভিডিও করছিলেন, আবার আপনি বড় কথা বলছেন।
তারপরেও মনে হয় অবৈধ গাড়ি, গাড়ির প্লেট নাম্বার নাই, গাড়ির প্লেট নাম্বারও নাই। ওনারাই ড্রাইভার।
হ্যালো ভাই, আপনারা একটু তাড়াতাড়ি আসুন তো।
হাইওয়ে আসুক, আসলে তারপরে বুঝে যাবে।
ফোন নামা, ফোন নামা, ফোন নামা, নিচে নামা, নিচে নামা, তোর চেহারা দেখায়
শুনছে না কেউ, শুনছে না। বেটা থামেন থামেন।
আমার।